প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা রাখি আপনারা ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন ছোটদের Napa drop. এটির মূল উপাদান হচ্ছে প্যারাসিটামল। এটি 15 মিলি পেডিয়াট্রিক ড্রপস। প্রতি মিলি এর উপাদান প্যারাসিটামল BP 80 milligram. এটি প্রস্তুতকারক হচ্ছে বেক্সিমকো ফার্মা লিমিটেড। ইহা স্ট্রবেরি স্বাদযুক্ত। তো কার্যকারিতা: জ্বর, মাথা ব্যথা, দাঁতের ব্যথা, কানের ব্যথা, ঠান্ডা, ইনফ্লুয়েঞ্জা, শিশুদের টিকা দেওয়ার পর জ্বর ও ব্যথা ইত্যাদির জন্য এই ড্রপটি আপনারা বাচ্চাদের খাওয়াতে পারেন। Napa ড্রপের ব্যবহার: 0 থেকে 3 মাস বয়সী বাচ্চাদের জন্য 0.5 মিলি দিনে 3 থেকে 4 বার, 4 থেকে 11 মাস বয়সী বাচ্চাদের জন্য 1 মিলি 3 থেকে 4 বার, 12 থেকে 23 মাস বয়সী বাচ্চাদের জন্য 1.5 মিলি দিনে 3 থেকে 4 বার, 2 থেকে 3 বছর বাচ্চাদের জন্য 2 মিলি 3 থেকে 4 বার, 4 থেকে 5 বছর বাচ্চাদের জন্য 3 মিলি করে দিনে 4 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। Napa ড্রপটি প্রতিবার সেবনের পূর্বে বোতলটি ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে। আলো থেকে দূরে ঠান্ডা ও শুকনো স্থানে রাখুন। শিশুদের নাগালের বাইরে রাখুন। পরিমাপের জন্য অবশ্যই সরবরাহকৃত ড্রপার ব্যবহার করতে হবে। একটি ড্রপের মূল্য মাত্র 20 টাকা। তো বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।